3 cos square theta plus 5 sine square theta রাশিমালাটির সর্বনিম্ন মান কত হবে? 1, 0, 3, 5। এখন এখানে আমাদের জানতে হবে প্রথম যেটা সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1 হয়। সাইন স্কোয়ার থিটার সর্বনিম্ন মান 0 হয় আমরা জানি। আমাদের ক্লাস 10-এর জন্য 0, যেহেতু ধনাত্মক সূক্ষ্মকোণ 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত মান আছে, সেখানে আমরা দেখেছি সব থেকে ছোটো মান হচ্ছে 0 এবং সব থেকে বড় মান হচ্ছে 1। তাহলে এখন প্রদত্ত রাশিটা হচ্ছে 3 cos square theta plus sine square 5 sine square theta। আমরা এটাকে লিখতে পারি 3 cos square theta plus 3 sine square theta plus 2 sine square theta। 5 sine square থিটাকে এটা ভেঙে লিখলাম দুটো। তাহলে এখান থেকে 3 কমন নিলেই দুটো থেকে, প্রথম দুটো থেকে পাবো আমরা cos square theta plus sine square theta plus 2 into sine square theta, যেটা এক্সট্রা আছে থাকলো। এখন আমরা জানি sine square theta plus cos square theta সমান কত হয়? 1 হয়। তার মানে 3 into 1 3 plus 2 sine square theta। এখন যেহেতু আমাদেরকে এই প্রদত্ত রাশিটার সর্বনিম্ন মান বের করতে বলেছে, তাহলে আমাকে দেখতে হবে যে ওইখান থেকে আমরা পেলাম কি, 3 plus 2 sine square theta পেয়েছি। এখন 3 তো আমরা একটা নির্দিষ্ট মান দেখতে পাচ্ছি, কিন্তু এই মানটা কত হতে পারে? যেহেতু সর্বনিম্ন মান চেয়েছে, তাহলে এই অংশটা যেটা অজানা অংশ সেইটার আমাদের সর্বনিম্ন মানটা ধরতে হবে। তাহলে সর্বনিম্ন মানটা কত আমরা জানি, সাইন স্কোয়ারের সর্বনিম্ন মান কত? তাহলে লিখব যেহেতু সাইন স্কোয়ার থিটার সর্বনিম্ন মান 0, তাহলে প্রদত্ত রাশির সর্বনিম্ন মান সমান কত হবে? এখানে 3 plus 2 into 0, sine square থিটার মান 0 সর্বনিম্ন, তাহলে 3 প্লাস 0 মানে 3। তাহলে আমাদের প্রশ্নে কোন সঠিক উত্তরটা পেলাম আমরা? সি নাম্বার উত্তরটা আমাদের সঠিক হলো।